আজকের সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের আমার কাছে একটা খুশির খবর আছে। তো আজকের আমাদের বালি গাড়ি আসবে, তো এই জন্য কিরণের বাবা তো যাবে আনতে, এটাই ভেবে ওই যে বালি গাড়ির জন্য গাড়িতে তো ডালাগুলো লাগাতে হতো। আর এখানে দেখো কিরণ সোনা পুকুর পাড়ে চলে এসছে, কারণ আজকের তো পুকুরটা একেবারে জল মেরে দিয়েছে। আর মাছগুলো দেখো, মাছ পুকুরে একেবারে জল নেই, পাকের মধ্যে কীরকম ছটছট মানে ছটকাচ্ছে ওরা। আর দেখতেও খুব ভালো লাগছে, কিন্তু ওরা ছটকাচ্ছে, ওদের কষ্ট হচ্ছে, তাই না? আমাদের এই বড় পুকুরটা দেখছো, কত বড় পুকুরটা, তো পুরো মারা হয়ে গেছে আজকের। আর কত মানুষের যে ব্যবহারের অসুবিধে হবে কল্পনার বাইরে। শেষমেশ আমাদের এখানে দেখো বালি গাড়ি চলে এসছে, আর 5টা করে গাড়ি বইছে। তো আমি আর কিরণের বাবাকে যেতে না বললাম, ওরা যখন বইছে বইয়ে নিক। তো এরা কোথা থেকে এসছে, যারা আমাদের বালি দিয়েছে তো তারাই এদের ঠিক করে দিয়েছে।
তো বন্ধুরা, আমি তো দোকানেই চলে এসেছিলাম, আর দোকান থেকেই ধূপ দিয়ে এখনও বাড়ি চলে যাচ্ছি। আর কিরণের বাবা ছিল না, এই যে চলে এসছে। তো শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো চলো সঙ্গে থাকো, কি করে না করে দেখতে থাকো। আর আজকে দেখো আমাদের এই সাব সেন্টার স্বাস্থ্যকেন্দ্র যে, এখানটায় দেখো ডিজাইন হচ্ছে, রং দেওয়া হচ্ছে। ওটা নতুন ছিল তো কোনো কিছু কাজ হচ্ছিল না, এখন হচ্ছে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই যে। আর এই যে আমাদের গরু ছাগলগুলো বাঁধা আছে। আমি গরু দুধ দুয়ে নিয়েছি, মানে অনেকটা, ওরা তো কেউ ছিল না। আর এই যে আমাদের বালি চলে এসছে, তো ঘরের কাজে লাগা হবে। তো পরে পরে তোমাদের বলবো যে আমাদের এই ব্যবসার ওপরে কোথা থেকে এত টাকা আসছে আর কী কারণে, মানে ঘর তুলতে গেলে যথেষ্ট টাকার প্রয়োজন, সেই টাকাগুলো আমরা কোথা থেকে পাবো আর কার কাছ থেকে নেব, সব কথাই তোমাদের বলবো।
তো এখানে পেঁয়াজি তৈরি করে নেব, তার জন্য বেসন আর পেঁয়াজ মেখে নিয়েছি।
তো কিরণের বাবার জন্য এই যে পেঁয়াজে নিয়ে নিয়েছি, আর ওখান থেকেই বাজারে মুড়ি কিনবো, মুড়ি কিনে ওকে দিয়ে আসবো আর মুড়িটা বাড়িতে নিয়ে চলে আসবো। তো চলো আজকে কিরণের বাবাকে পেঁয়াজি আর মুড়ি দেবো।
আর কিরণ সোনা তো এই যে দোকানে চলে গিয়েছিল, তার বাবা এই যে বাড়িতে নিয়ে চলে আসছে।
কি বাতাস রে।
আর কিরণ আমার বাবু হয়ে গেছে। এই যে
মুড়ি কিনতে হবে। প্রচুর বাতাস হচ্ছে, শোনা যাবে নাকি ঠিক নেই, তবুও বলছি। মানে রান্না বান্নার কাজ কিছুটা এগিয়ে, কিছুটা বলতে প্রায় হয়ে গেছে। আর কিরণের বাবা একটু বেরোবে তো একটু কিছু কাগজপত্র সইয়ের প্রয়োজন, এই জন্য ওইগুলো করে দেব, যাচ্ছি। আর মানে আজকে কিরণের বাবা মাংস নিয়ে এসেছিলো, ওটা রান্না করেছি। আর পাশের বাড়ি দিদিভাই কিছু মাছ দিয়েছিল, তো মেয়ে বলল ওটা আমার জন্য করে দাও, বড় মেয়ে, তো ওর জন্য মাছের গায়ে গায়ে ঝাল করেছি। আর এই যে কিরণের বাবা চলে যাবে, তাই আমি দোকানে চলে এলাম। আর এখন কিরণ স্নান করেনি, ও দিদিদের কাছে আছে, এখানে তো দেরি হয়ে যাচ্ছে, তাই আমি চলে এসেছি। তো সঙ্গে থাকো। তো আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, পড়েছি। আর কিরণ সোনা দেখো। তো আমি এই যে রেশন ধরতে যাব, রেশন ধরতে যাব বলছি, কারণ রেশনটা আমাদের সামনেই। রেশনে যদি ভিড় হয় আমি ফিরে চলে আসব, আবার অন্য কোনো দিন যাব। যে রেশনে গিয়ে লাইন দিয়ে ওখানে দাঁড়িয়ে থাকলে বাড়ির কাজ হবে না, এইভাবেই রেশন ধরি। তো চলো এখন রেশন দোকানে যাই, কেমন অবস্থা দেখি।
তো বন্ধুরা ক্ষমা চেয়ে নিচ্ছি, পরের দিন সকালে আবার রাত থেকে উঠে পড়েছি রাত 3:30 দিয়ে। তো দেখো এই যে মাছটা আজকের অল্প করেই ধরেছি, কারণ আড়তে কীরকম দাম কিরণের বাবা তো জানে না, এই জন্য পুকুরে মাছ কিছুটা আড়তে দেবে, সেইটা ধরে নিয়ে চলে যাবে। তো চলে যাচ্ছে। আর এখন কিছুটা সকাল সকাল হয়ে গেছে, তো এখনও অন্ধকার অন্ধকার আছে। আমি আর মানে সময় নষ্ট না করে এই যে একটা মাছ যে রেখেছিলাম ওটা কেটে নিচ্ছি। আর পরে পরে মানে বাড়ির কাজগুলোও করে নেব, কারণ কিরণের বাবা তো বেরিয়ে যাচ্ছে, একার ওপরে সব কাজের দায়িত্ব পড়ে যাবে, তোমরা তো জানো। তাই আমি এখন থেকেই কাজে লেগে যাচ্ছি। আর এখানে মাছটা কাটা আগে কমপ্লিট করি, তারপরে বাসন টাসন পরিষ্কার করে গরুর কাজে লেগে যাব। তো সকালে প্রথমেই আগে শুরু করে দিয়েছি মাছ কাটার আইটেমটা। একটু তাড়াহুড়ো করছি, কারণ কিরণ ওঠার আগে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারি কাজগুলো শেষ করব। তো এখানে চলে এসেছি। আর আমার মেজো মেয়ে ওর বোতল দিয়ে গেল, জলের বোতল, ওটা পরিষ্কার করে দিতে। আর আমি একে একে মাছগুলো ঝুড়িতে পরিষ্কার করব ভেবেছিলাম, কিন্তু ঝুড়িটা সরিয়ে দিয়ে এখানটায় হাত দিয়েই পরিষ্কার করে নিচ্ছি।
মোট কথা হলো হাতে সময় থাকলে যেটা হয়। তো আমি পরিষ্কার করে নেবো। আর আজকের একটা বড় মাছ পেয়েছি, এই জন্য মনের সুখে মাছটা কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে আমি এই যে বাসনগুলো আছে পরিষ্কার করে একেবারে পুকুর ঘাটের সব কাজগুলো শেষ করে তবে বাড়ির দিকে চলে যাব। গিয়ে গরু ছাগলগুলো খাওয়াবো, সব কাজগুলো মোটামুটি শেষ করব। আর ওখানে কিরণ সোনা উঠে পড়লে তখন একেবারে সামনে, তো তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলো করছি। আর এখানে চলে এলাম বাড়িতে, বাড়িতে এসে গরুকে খাওয়াবো, সেই কাজটা শুরু করে দিয়েছি। তো গরুকে খাওয়াবো, আর আজকে তো একাকেই সব করতে হবে। আর মেয়েরা বেরিয়ে চলে গেলে ছেলেটাকে ধরতে অসুবিধে, ওরা তো টিউশন পড়তে যাবে, এই জন্য তাড়াতাড়ি করছি। আর এখানে গরুটাকে খাইয়ে দেবো তাড়াতাড়ি। কিরণ সোনা আমার পিছুই চলে আসছে। সেই যে গরুর বাছুর হয়েছিল, একটা ভিটামিন দিয়েছিলাম, তোমরা তো দেখেছো, তারপর থেকে গরুটাকে আর দেওয়াই হয়নি। তো এই জন্য আজকের একটু ভিটামিন দিয়ে দিচ্ছি। আর অতিরিক্ত গরমে তো আমি কোনো ওষুধই গরুটাকে দেইনি, তো আজকে দিয়ে দিচ্ছি যাতে ওর শরীরটাও ভালো থাকে, সুস্থ থাকে।
তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, আর তোমরা তো দেখেছো আজকে অনেকটা রাত থেকেই উঠেছি, প্রায় 3:30 দিয়ে উঠেছি। তো কিরণের বাবা তো মাছ তো ধরে নিয়ে গেল, আর সেইখান থেকেই আমি কাজ শুরু করে দিয়েছি, তাই এত তাড়াতাড়ি হয়ে গেছে। সব কাজ শেষ করে আমি স্নান সেরে চলে এসেছি, ঠাকুরকে ধূপ দেব, আর ওখানে রান্নার কাজও এগিয়ে নিচ্ছি। মেয়েরা তো সবাই পড়তে চলে গেছে, তো গরুর দুধ দোয়াবো, ঠাকুরকে ধূপ দেবো, আর রান্নার কাজ এগোচ্ছি। এখনও দোকানে যাওয়া হয়নি, তো দোকানে একটু দেরি করে যাব। এই কাজগুলো শেষ করে গেলে তো দোকানে যাওয়ার কোনো চাপ থাকে না, ওখানে চলে গেলে একটা নিশ্চিন্তে থাকা যায়। তো চলো সঙ্গে থাকো। কাল থেকে ভিডিওটা শুরু করেছি বলে আজকে তোমাদের নতুন করে শুভ সকাল বললাম না। তো আশা করবো তো তোমরা সবাই ভালো আছো, তাই না? রাধা মাধবের আশীর্বাদ যেখানে আছে সেখানে আমার বন্ধুরা ভালো থাকবে না তা কী করে হয়? তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা এখন গরুর দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখো দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু দুধটা কম, কেন বলো তো? এখন 8টায় 8টায় দুধ দুইয়ে নেই, তাহলে মানে সকালবেলা যে গলা এসে দুধ নিয়ে যায় তো ওরা তো কম দাম দেয়, আর বিকেলে যারা দুধ নিয়ে যায় ওরা তখনও বিকেলের দুধটাও 5 কিলো 5.5 কিলো দুধ ওদেরকে দিতে হয়, তা বাদে বাড়িতে রাখতে হয়। আর যেদিন দেখছি বাড়িতে কম হয়ে যাচ্ছে সকালবেলাকার একটু দুধ রেখে দেই, আর বিকেলবেলাকার হয়ে যায় আমাদের। তো সকালবেলাকার দুধ কী করে না ওই দিদিভাই নিয়ে যায় তো গহলা, ওরা তো যতটা দুধ হয় নিয়ে যায়, একটু কম দামে নিয়ে যায়। আর তাই বিকেলবেলা ওরা অনেকটাই বেশি দাম, অনেকটাই মানে দিদিভাইয়ের থেকে 10 টাকা বেশি দাম দিয়ে ওরা দুধটা নিয়ে যায়। তাই বিকেলবেলা দুধটা আবার ওই অতটাই দুধ হয়, এই জন্য সকালবেলা দুধটা কম দেখছো, না হলে বালতি ভর্তি হয়ে যেত না।
কিন্তু তখন বিকেলবেলা এত দুধ লোক নেওয়ার ছিল না, এখন পরে পরে লোক নিচ্ছে তো তাই। চলো এখন ঠাকুরের কাজটা শেষ করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। গরমে তো ক্যামেরার কথা ভুলেই যাচ্ছি। তো এইভাবে গোবিন্দ সেবা করে নিয়েছি, দেখো এই যে গোবিন্দ সেবা করে নিয়েছি। তো সব কাজগুলো মোটামুটি শেষ করেছি, আর এখন দোকানে যাব। কতটা ঘেমে গেছি তোমরা তো দেখতে পাচ্ছ, কারণ প্রচুর গরম। আর শুধু যে গোবিন্দ সেবা করেছি, বাড়িতে যে সব কাজ করলাম তার নয়, আমার এই দুষ্টু গোপালটাকেও খেতে দিয়ে দিয়েছি, কিরণ সোনাকে খাইয়ে নিয়েছি। আর এই ফাঁকে রান্নার কাজও এগিয়ে নিয়েছি। চলো দেখবে চলো। আর আমি এখন দোকানে যাব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, দোকানে যাওয়ার সময় হয়ে গেছে, তো মানে ওভার হয়ে গেছে। তো বাড়ির কাজগুলো শেষ করে যাব না, এই জন্য। একা বাড়িতে থাকলে যা হয়।
গরুর খাবার বসিয়েছি।
আর এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ ভাত গড়িয়ে দিয়েছি। তো কতটা কাজ এগিয়ে ফেলেছি তোমরা দেখতে পাচ্ছ। কিরণের বাবা রাস্তাতেই আছে, আমি ওকে ফোন করে দেব, ও একটু শাক নিয়ে আসবে, রান্না করব আর মাছের ঝোল করব। আজকের এই সিদ্ধান্ত নিয়েছি, তো কতটা কি করতে পারি সেটাই দেখব। তো কাজ করতে করতে আমি একবার দোকানে চলে গিয়েছিলাম, তো দোকান থেকে এলাম, এসে আবার বাড়ির কাজ করছিলাম। আবার দোকান খোলা নেই, মানে শাটার চাপানো আছে, আবার এই যে চলে যাচ্ছে।
কিরণ সোনা বাবার কাছ থেকে অনেকগুলো চকলেট নিয়ে চলে এসছে, এখানে বসে পড়েছে। আর যখনই ক্যামেরা করছি ও বুঝতে পারছে যেন আমি চকলেটগুলো নিয়ে নেব, তাই ও কাঁদতে শুরু করেছে, আর কিছু নয়। তো ও চকলেট খেতে থাক।
আর বন্ধুরা এখন সাইকেল নিয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর আজকে রাত থেকে উঠেছিলাম বলে তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর কিরণের বাবাকে তো ওই শাক নিয়ে আসতে বলছিলাম, ও তো ওই যে শাক নিয়ে এসেছিলো, শাকের চচ্চড়ি করেছি আর মাছের ঝোল করেছি। তোমরা কীরকম কী বলো তো সব জানি না, আমরা যে ভাষায় কথা বলি সেটাই বলে দিলাম। আর তো এখন ওই যে দোকানের দিকে যাব। কিরণের বাবার যে আধার কার্ড আবার এলো, তো আধার কার্ড আবারও ভুল, কোনো চিন্তার কোনো কারণ নেই। আর আমার কার্ড তো আসেইনি। তো আর গরুটা এই যে রোদে পড়ে আছে, আমি ছায়াই করে দেব, সঙ্গে থাকো।
আর বন্ধুরা তোমরা তো জানো পুকুরের জল শুকিয়ে গেছে, মানে মেরে দিয়েছে, এই জন্য মানে জল নিয়ে এসে সাবমার্সিবল থেকে গরুটা এই দিকটায় নিয়ে চলে এলাম। সাবমার্সিবল থেকে জল নিয়ে এসে ওকে স্নান করিয়ে দিচ্ছি, তাহলে ওর গাটা ঠান্ডা হয়ে যাবে। আর এখানেই ওকে খাইয়ে দেবো। আবারও আমি জল নিয়ে চলে এসেছি, ওকে খাইয়ে দিয়ে বাদ বাকি আমি ওখানে ছাগল আর বাছুরের জন্য দুটো বালতি জল নিয়ে গেলে ওরা খেয়ে নেবে। তো এবার চলো কি রান্না করেছি সেটা দেখাই। তো বেগুন ভাজা, শাক চচ্চড়ি আর মাছের ঝোল।
আর এখানে দেখো মেয়েরা টিউশন যাবে বিকেলবেলা, আর সন্ধেবেলা কিরণের বাবাকে ফোন করে বলেছিলাম আজকের আম নিয়ে আসবে, তো আম নিয়ে চলে এসছে। আজকের সন্ধ্যাবেলা আম আর দুধ দিয়ে ভাত খাবো। ওটা আমাদের বাড়িতে ছেলে মেয়ে থেকে সবাই খুব ভালোবাসে।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো টাটা।